আজকাল সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করলেই চোখে পড়ে পাবনার বাহাদুরপুরের এক অদ্ভুত ও অনুপ্রেরণাময় ভিডিও। সেখানে দেখা যাচ্ছে শাড়ি পরে সাইকেল চালাচ্ছেন এক নারী, যার নাম স্বপ্না খাতুন। ভিডিওর প্রতিটি ফ্রেম যেন নিঃশব্দে বলে দিচ্ছে, কষ্টে গড়া জীবনেও থাকতে পারে এক অবাধ আনন্দ। মুহূর্তের মধ্যে এই দৃশ্য ভাইরাল হয়ে গেছে ফেসবুক ও ইনস্টাগ্রামে, যেখানে মহারানী ভাইরাল শিরোনামে শেয়ার করা হচ্ছে। কেউ লিখেছেন, মধুর মতো মিষ্টি, চলনে অপ্রতিরোধ্য। আবার কেউ মন্তব্য করেছেন, এটাই জীবনের আসল স্বাধীনতা। স্বপ্নার জীবনও কম নাটকীয় নয়। মাত্র চোদ্দ বছর বয়সে বিয়ে, এরপর দুই সন্তানের মা। স্বামীর মানসিক অসুস্থতা তার জীবনে একের পর এক বোঝা হয়ে এসেছে, কিন্তু স্বপ্না হার মানেননি। কষ্টের ভেতরেই খুঁজে নিয়েছেন মুক্তির পথ। শাড়ি পরে সাইকেলের প্যাডেল ঘোরাতে ঘোরাতে তিনি খুঁজে পান আনন্দের এক নতুন ছন্দ। ফুটেজে দেখা যায় শাড়ি সামলে সাহসিকতার সাথে সাইকেল চালাচ্ছেন স্বপ্না। কখনো বাস কিংবা ট্রাকের পাশ কাটিয়ে এগিয়ে যাচ্ছেন, আবার কখনো গ্রামের মেঠোপথ ধরে ছুটে যাচ্ছেন সমান ভঙ্গিতে। সরল গতি আর দৃঢ় মনোবল একসঙ্গে মিশে গেছে প্রাণবন্ত ছন্দে, যেন যানবাহনের সাথেও পাল্লা দিতে ভয় পান না তিনি। এ দৃশ্য আমাদের মনে করিয়ে দেয়, জীবনের হতাশা কিংবা কষ্টকে জয় করতে সবসময় বড় কিছু লাগে না, প্রয়োজন শুধু একটু সাহস আর আনন্দ খুঁজে পাওয়ার অদম্য ইচ্ছা। কখনো সেই মুক্তি লুকিয়ে থাকে একটি সাধারণ শাড়ি আর সাইকেলের মিলনে। ভিডিও ভাইরাল হওয়ার পর সামাজিক প্রতিক্রিয়াও ছিল দারুণ উচ্ছ্বাসময়। কেউ লিখেছেন, যে নারীর মাঝে সাহসের মিশ্রণ রয়েছে তারাই প্রকৃত জীবন উপভোগ করে। আবার কেউ বলছেন, যদি আমরা স্বপ্নার মতো নিজেকে ভুলে আনন্দ খুঁজে নিতে পারতাম, দুনিয়া হতো আরো উদার ও বন্ধুসুলভ। শাড়ির আঁচল বাতাসে উঠছে, রাস্তায় সাইকেলের প্যাডেল চলছে, মুখে লেগে আছে এক নির্জন হাসি। এই ছোট্ট দৃশ্যের মাঝেই লুকিয়ে আছে মুক্তির শক্তি, আত্মবিশ্বাস আর সাহসের ছোঁয়া। স্বপ্না খাতুন আজ শুধু একজন নারী নন, তিনি এই সমাজেরই এক বিরল প্রতীক। শাড়ি আর সাইকেলের সহজ ছন্দে তিনি আমাদের শিখাচ্ছেন, আনন্দ খুঁজে নিতে হলে সাহস হলো পথ প্রদর্শক। আর তার গল্প প্রমাণ করে, বাস্তব জীবনের ছোট ছোট গল্পই পারে ভাঙতে হাজারো কষ্টের সীমানা এবং জন্ম দিতে পারে নতুন সম্ভাবনার আলো। জেদনী খান, Khobor+, ঢাকা।